হ্যালো, তে হামা যাসি, কি কবা যাসি ভাই, কত একবার?
ই মাকাইয়ের গাছলা উঠাই দিবা।
মাকাইয়ের গাছলাক নি রে, ই গাছলাক, আকাশপানি গাছলাক, বুঝালন? যে ছে, উলাক উঠাই দিবা যাসি আর কি। কালিকা বৃষ্টি হইছে তো, তে ওই বৃষ্টিতে পড়ে গেছে খুঁটিলা আর কি, ওইলাকে উঠাই দিবা যাসি। তোমরা দেখা পাচ্ছন, দেখো, ইতি হয় আর কি জায়গাখান। হামা উঠিকাই যাচ্ছি, অবশ্যই দেখা পাবন। দেখা পাচ্ছন? এই দেখো বাগান, এইটা হচ্ছে বাগান। এটাতে যে বাগানটা আছে, ধরো এটা বাগান এক বিঘার মতন বাগান আছে আর কি। ইউসি গাছ চারপাকায়, সব আকাশপানি গাছ লাগাইছে আর কি মাকাই বাড়ির বিচত। তোমরা দেখা পাবন, চারপাকা দেখা যাচ্ছু, একদম চারপাকায় মাকাই আছে আর বিচতে আর কি গাছলা আছে। মাকা বাড়ি আর কি গাছের ফসল করছে আর কি, গাছ লাগা আর কি, যেলা গাছ পড়ে গেছে আর কি, যেরকম আজ এই গাছটা পড়ে গেছে, এরকম আর কি বানমো উঠামো, এলা কাম করছে আর কি। তে যেরকমই হোক, দর্শক বন্ধু হোক, তে তোমা মোক অবশ্যই সাপোর্ট করন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবন যদি ভিডিওটা ভালো লাগে। তোমাক আজ মোর ভাইটা দেখা পাচ্ছন, রশি কাটাছে, ও গাছটক বানবে, এলা উঠাবে, গাছটক সোজা করবে, গাছটক বানবে, এলা কাজকর্ম হামা। আরও দিমো মাকাই ভাঙাটা আসুক, তা ভালো করে মাকাই আর কি পাকেনি, পাকপা ধরিছে আর কি, দেখা যান মাকাই খেতলা পাকপা আর কি ধরিছে, পাকেনি। যে সময় পাকবে ওই সময় অবশ্যই মাকাই ভাঙার ভিডিও হামা আর কি পাঠাই দিম, আর কি বেনামো আর কি, সে আনতাছু। তে আজকা এঠিকাতে ভিডিও। যদি কোনো কিছু আরও ভিডিও দেখবা চান, অন্য কিছু যদি, তো অবশ্যই কমেন্ট করবন। কি ভাই, হাই করে দে সবাকে।
হাই।
ঠিক আছে, টাটা। হামা এখন কাজ করি, এইরকম ভিডিও আসতে হবে। হামা কাজ করি লাগ বানবো, বান্ধে বাড়ি চলে যাবো। আজকে আর মঙ্গলবার দিন হচ্ছে, আজকা হাট লাগবে বড়, হাট যাওয়া হবে। তো এখান কাজ যত সম্ভব সারে নে হামা আজকা হাট যামো। কি হাট যাবো না রে?
হ্যাঁ।
আজকে হাট যামো। তে বন্ধুরা, এটাই ভিডিও। তে দেখতে থাকবন, দেখতে রবন গরিব চাষির জীবন দুই হাজার পাঁচ। Tata, bye bye.